নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন বন্ধুরা, আমি আজকে শিবরাত্রি করেছি আমাদের পাশের মন্দিরেতে। দেখুন ঠাকুরমশাই পুজো করছে, আরতি করছে, আমাদের ভোলে বাবাকে নিয়ে আরতি করছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আরতি করছে। এই মন্দিরের নাম শিবকালী সত্যম শিবম সুন্দরম জ্যোতিমার মন্দির। দেখুন বন্ধুরা, কত সুন্দর আরতি করছে ঠাকুরমশাই। এখানে সব রকমের ঠাকুর আছে, মা কালী মা আছে, মহাদেব আছে। এই মন্দিরে ঠাকুরটা এক বিঘা পুকুরেতে পেয়েছিল। এটা খুব জাগ্রত মন্দির। দেখুন বন্ধুরা, এখানে যে মনস্কামনা করে তার পূর্ণ হয়। আবার ঠাকুরমশাই পঞ্চপ্রদীপ নিয়ে আরতি করছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আরতি করছে পঞ্চপ্রদীপ নিয়ে। ঠাকুরকে প্রণাম করলো। এইবার একে একে সব ঠাকুরকে তাপ দেবে। দেখুন বন্ধুরা, এই বড় বাতিটা জ্বেলে দিয়েছিল, সারা রাত জ্বলছিল। দেখুন বন্ধুরা, এইবার আমাদের জন্য, আমাদের তাপ নেওয়ার জন্য পঞ্চপ্রদীপটা বাড়িয়ে দিল ঠাকুরমশাই। আমি নেব বলে দাঁড়িয়ে গেছিলাম। দেখুন বন্ধুরা, এবার ঠাকুরমশাই জল দিয়ে আরতি করছে। পাঁচ রকমের আরতি হয়, এক পঞ্চপ্রদীপ, এক গামছা, এক জল দিয়ে আরতি করে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আরতি করছে। প্রায় দু ঘন্টার মতো ঠাকুরমশাই আরতি করেছে। বসে আছি, সবাই ধূপ বাতি জ্বেলে দিচ্ছে। দেখুন বন্ধুরা, সবার মনস্কামনা পূর্ণর জন্যে। আমাদের চার প্রহর পুজো হয়ে গেছে তো, সবাই চার প্রহরে ধূপবাতি জ্বালছে। এবার ঠাকুরমশাই ডাব দিয়ে, ডাবের জল দিয়ে ঠাকুরকে ধুয়ে দিয়েছিল। ওই আমাদের ঠাকুর সাজানো আছে বেল মাথায় নিয়ে। দেখুন বন্ধুরা, ঠাকুরমশাই পুজো করছে। সব রকমের ফল দিয়ে আমাদের ডালা সাজিয়ে দিয়েছে। লেবু, শসা, আঙুর সব রকমের ফল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে ঠাকুরকে। দেখুন বন্ধুরা, ঠাকুরমশাই মন্ত্র পড়ে পুজো করছে।
এবার সবাই একে একে ঠাকুরকে ঠাকুরের মাথায় জল দিচ্ছে। দেখুন বন্ধুরা, বাবার মাথায় বেল ফুল দিয়ে চন্দন দিয়ে সবাই জল ঢালছে, সবাই আবার পুষ্পাঞ্জলি দিচ্ছে। দেখুন বন্ধুরা, কেউ কেউ বাতি ধূপ জ্বালছে, প্রদীপ জ্বেলে দিয়েছে ঠাকুরের সামনে, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। দেখুন বন্ধুরা, ভোলে বাবার মাথায় সবাই দুধ ঢাল দুধ ঢালছে। আপনারা কে কে শিব উপর চতুর্দশী উপোস করেছেন আপনারা কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, আমরা শিবরাত্রি চার প্রহর পুজো হয়, সারা রাত জাগতে হয়। সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে কত সুন্দর দাঁড়িয়ে ঠাকুরের কাছে মনস্কামনা পূরণের জন্যে। দেখুন, আমাদের এখানে প্রায় পঞ্চাশ জন বাড়ি হয়েছে। এখানে আবার হরে কৃষ্ণ নাম হচ্ছিল, সবাই মিলে হরে হরে কৃষ্ণ করছিল। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সবাই কীর্তন করতে এসে গেছে সবাই জাগার জন্য। সারা রাত্রি জাগতে হবে তো, ওই জন্য কীর্তন হচ্ছিল সবাইকে জাগানোর জন্যে। ঠাকুরের কাছে প্রার্থনা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, বাবাকে গোটা বেল দিয়েছে, আকন্দ ফুলের মালা দিয়েছে, বেদানা দিয়েছে, কলা দিয়েছে, সব রকম ফল সাজিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, একে একে সবাই ডালা দিয়েছে ঠাকুরের কাছে। আমি ফটো তুলে নিলাম একটা। রাত্রেবেলা ঠান্ডা তো, তাই চাদর পরেছিলাম, আবার এমনিতেও একটা পিক তুলেছিলাম। কেমন লাগছে আমাকে শেয়ার করে দেবেন বন্ধুরা, কমেন্ট করে দেবেন। ধূপবাতি জ্বালিয়ে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আশা করি আপনারা ভালো থাকবেন।